সে কিন্তু ঘোড়ার পৃষ্ঠে দাঁড়িয়ে গেছে। সকলে একটু করতালি দিয়ে আসলে উৎসাহিত করবো যে আসলে ঘোড়সওয়ার কত কৌশল রয়েছে। একটা যুদ্ধক্ষেত্রে যখন যোদ্ধারা যখন কৌশল অবলম্বন করে তখনই কিন্তু তাদের যুদ্ধ
কঠিন এনজয়, কঠিন এনজয়, ঘোড় দৌড় নটাবাড়িয়া কঠিন এনজয় হচ্ছে।
ঘোড়ার পৃষ্ঠে সম্পূর্ণরূপে কিন্তু হাত দুটো ছেড়ে দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন।
প্রিয় দর্শক, এই যে এইমাত্র একটা ঘোড়া চলে গেল।
রয়েছে একটা যুদ্ধক্ষেত্রে যখন যোদ্ধারা যখন কৌশল
বসাও,
চলছে।
বসাও,
নান্নু সরকারের কাছে একটা বাচ্চা আমরা জমা দিয়েছি, বাচ্চাটা নিয়ে আসেন। অত্যন্ত ধন্যবাদ। আপনি
কই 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 জুয়েল, কই জুয়েল, জুয়েল, ঘোড় দৌড় এনজয় কেমন হচ্ছে?
ভালো, খুব ভালো।
হ্যাঁ, আগামী দিন কি আবার আসবো আমরা? তাহলে দর্শক, আগামীকালকে জন্য রেডি হন, আমরা শীঘ্রই আগামীকাল আবারও একটা কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে আপনার আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন।